আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। Welcome back to my channel Sumaiya Moni Vlogs, Sumaiya Moni. So আমি আপনাদেরকে একটা কথা বলতে চাই। এখন অনেকেই দেখে বলতে পারেন যে আপু মাঝারে গেছেন এটা সেটা। না, আমি মাঝার অত একটা ই করি না, এটা যার যার বিশ্বাস। কিন্তু আমি ওখানে গেছিলাম যে মেলা হইতেছিল এর জন্য, আগেই বলে রাখলাম। হয়তো আমার টাইটেল আর থাম্বনেল দেখে বলতে পারেন আপু ওখানে গেছেন। ভাই এখন মেলা হইতেছিল দেখতে গেছি, এইটাই, অন্য কিছুই না। সো অন্য কিছু বলবেন না আশা করি। আর এখানে আমার মানে আমি ব্রাহ্মণবাড়িয়াতে ছিলাম, তো ওইখানকার আর কি ব্লগ এটা। এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়াতে, সবাই জানেন আখাউড়া একটা মাজার আর কি, কেল্লাশার মাজার, এরকমই কিছু একটা নাম ওইটার, আমি এত মনে করতে পারতেছি না। আর এখানে হচ্ছে মানে এই মাজারটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া আখাউড়ার কেল্লাশার মাজার বললে অনেকে চিনে বা ইউটিউবে সার্চ দিলে বলতে পারবেন। তো তখন ওইখানে মেলা হচ্ছিল, এই জন্য আমার ভাইয়া মানে দুলাভাই আমাকে নিয়ে গেছে। আর আমি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার মাইয়া, আমি থাকি নারায়ণগঞ্জে, কিন্তু আমি হচ্ছে প্রাউডলি বলতে পারি I am proud of my village. So আমি হচ্ছে ব্রাহ্মণবাড়িয়ার মেয়ে। আর এখানে আমরা যাইতেছিলাম, মানে ওই দিনের আকাশটা মাশাল্লাহ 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 এত সুন্দর ছিল যা বলার বাহিরে। আমি, আমার ভাগ্নি আর হচ্ছে আমার দুলাভাই, আমরা তিনজন যাইতেছিলাম। মানে অনেক মজা হয়েছে, আমরা গিয়ে ওখানে অনেক মজাও করছি। আর আকাশগুলো দেখতে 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 দেখতেই আমার এত ভাল লাগতাছিল কি বলবো, মাশাল্লাহ। মানে আকাশেরই মনে হয় বেশি ভিডিও করছি, দেখলে বুঝবেন আপনারা। সো ওইখানে যাই, যেহেতু মেলা হচ্ছিল এর জন্য। আর হ্যাঁ, একটু ভিতরেও গিয়েছিলাম, কারণ মানে একটু দেখতে যে কেমন বা কি আসে বিষয়। তো ওইখানে আবার খাবার দাবার দেয়, কিন্তু যারা যায় তারা তো জানে নিয়ম, কারণ আমরা তো আর অতটা জানি না। আমার ভাগ্নি বলতেছিল আন্নি আন্নি দেখো কি সুন্দর না? আমি কি হ্যাঁ মা অনেক সুন্দর, মাশাল্লাহ মাশাল্লাহ। যত বলতেছি ততই কম, মানে আল্লাহ তাআলা যে আমাদের জন্য কত নিয়ামত রেখে গেছে এটা আমরা মানে বলার ভাষা নাই। এরকম মানে মাশাল্লাহ অনেক বেশি সুন্দর ছিল আকাশগুলা। আর কেন জানি আমার মনে হয় যে গ্রামের আকাশ রাস্তাঘাট একটু শহরের থেকে একটু ভিন্ন না, অনেক বেশি ভাল লাগে। আমার কিন্তু গ্রাম অনেক ভালো লাগে, বাট কি আমি থাকতে পারি না, অসুস্থ হয়ে যাই ওর জন্য, কিন্তু আমার কাছে অনেক বেশি ভালো লাগে। তো এই যে আমরা চলে আসছি, তো এখানে মানে আকাশটা জাস্ট দেখেন কত বেশি সুন্দর এখানে। তো এখানে একটা পুকুরও ছিল, আর এটা হচ্ছে মাজার। মাজারে কিন্তু লিখে দিছে, আমি একটা জিনিস মেনশন করতে চাই, এখানে লিখে দিছে যে আল্লাহ ব্যতীত কাউকে সেজদা করবেন না, আল্লাহ এক ও অদ্বিতীয়, ওনারাই বলে দিছে এখানে। কিন্তু আমরা অনেকেই চিন্তা করি যে মাজারে গিয়ে সেজদা দেবো এরকম, এগুলো ঠিক না, কারণ আল্লাহ এক, তার কোনো শরিক নেই, আমরা জানি, যেহেতু আমরা মুসলিম আর আমরা এটা বিশ্বাসও করি আল্লাহ তাআলা একই ও অদ্বিতীয়। সো এটা কিন্তু আমি কাউকে মিন করে কিছু বলতেছি না, সো কেউ কিছু মনেও করবেন না। আর কেমন লাগছে ভিডিও অবশ্যই আমাকে জানাবেন। আর এখানে মানে কি বলবো, একটু আইসা পড়ছে আর কি, কিন্তু কিছু মনে করবেন না আর কি। আমি মানে এটা বিশ্বাস করি যে আমরা গেছি ঘুরতে ওইখানে, ওখানে কিন্তু আমরা ভিতরে ঢুকছি, ঢুইকা দেন একটু দেখছি আশেপাশে কি কি আছে, খাবার দিতেছিল, টাকা ফালাইতেছিল, যার যেভাবে মন চায় আর কি ওরকম করতেছিল আর কি। আর এই লোকটা যেন কি করতেছিল, মানে একটু আছে না কিছু মানুষ ওগুলা করতেছিল, তো ওগুলা দেখতেছিলাম আর কি। তো আমি চিন্তা করছি একটু ভিডিও করে নিয়ে যাই যে দেখেন কি করে আসলে। মাজার হচ্ছে পবিত্র হতে পারে, মানে যেহেতু এখানে নামাজ পড়ে পবিত্র, সালাম জানায়, কিন্তু এই সমস্ত কিছু মানুষের জন্য মাজারকে অপবিত্র বানায় দেয়, এগুলো ঠিক না আমি মনে করি। আর এই যে এখানে ভিতরের স্পেসটাও মাশাআল্লাহ ভালোই ছিল, আমি বলবো খারাপ না। এখানে অনেক মানুষই ছিল, যার যার মানে যে যেমনভাবে করতেছিল আর কি। এখানে রান্না করতেছিল, এখানে অনেকে নাকি খাবার টাবার দেয়, তারপরে ভালো লাগে আর কি, যার যেরকম আর কি। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।